আফগানিস্তানের নিরাপত্তা ও প্রতিরক্ষা বাহিনী একটি নতুন ভিডিও বার্তায় দৃঢ়ভাবে ঘোষণা করেছে, তারা নিজেদের দেশ ও জাতির নিরাপত্তা রক্ষায় সর্বদা প্রস্তুত রয়েছে।
وړتیا لري.
তারা বলেন, আমরা কোনো চাকরির জন্য নয়, বরং পবিত্র মিশনের জন্য প্রশিক্ষিত হয়েছি এবং প্রশিক্ষণ নিচ্ছি। ভিডিওতে আরও বলা হয়, আফগান বাহিনী দেশের স্থল ও আকাশসীমা রক্ষাকে নিজেদের ধর্মীয় ও জাতীয় দায়িত্ব মনে করে এবং এই দায়িত্ব পালনে তারা দিনরাত প্রস্তুত রয়েছে।
باندې شهیدان کړي.
সেনারা হুঁশিয়ারি দিয়ে বলেন, প্রত্যেক দখলদারকে অতীতের অত্যাচারী বাহিনীর পরিণতি দেখতে হবে, তারপরই আফগান মাটিতে আগ্রাসনের কথা ভাবতে হবে। তাদের ভাষ্য অনুযায়ী বিদেশি আগ্রাসনে আফগান জনগণ বহুবার ক্ষতিগ্রস্ত হয়েছে। প্রতিটি আক্রমণে নারী, শিশু ও বৃদ্ধদের প্রাণহানি ঘটেছে। এমনকি জাতীয় প্রতিরক্ষা বাহিনীর সদস্যরাও 100 থেকে 50 মিটার দূরে অবস্থান করলেও দখলদাররা বেসামরিকদের উপর হামলা চালিয়েছে, যেন তাদের ইমান ও সাহস পরীক্ষা করা যায়। ভিডিও বার্তা শেষে বলা হয়, আফগানিস্তানে বর্তমান শান্তি ও স্থিতি রক্ষা করা বাহিনীর পবিত্র দায়িত্ব এবং কোনো শক্তি তাদের মাতৃভূমির নিরাপত্তা বিপন্ন করতে পারবে না। Sheikh Sadi, BDS news.